সিরিয়াসলি লোলো, তো মাথা গরম হচ্ছে না? একেবারে মাথা গরম হয়ে যাচ্ছে। তোর মাথা গরম হচ্ছে না? মানে সকাল থেকে সত্যি ঘুম থেকে মানে আমার শান্তি হয়নি ঘুমে, জানো?
কালকে রাত থেকেই তো কারেন্ট চলে গেছে।
মানে কালকে রাত থেকে কারেন্ট নেই, কি গরম, অশান্তিকর গরম। আমার আমি যে ম্যাক্সি পরে বলছিলাম, ম্যাক্সি ঘেমে চুল থেকে থপথপ করে জল পড়ছে, ঘুম হয়নি। ওকে আবার তাকে একে আবার সকালে বলছি, লোলো তুই একে উঠে কিছু কর না কর, মশারি খোল, জানলা খোল আর ইয়ে কর, আমাকে একটা পাখা দে। সেই দিয়েছে, সে ঘুম একদম হয়ে পর যাচ্ছে তা। এই আজকে একেবারে দেখো লেট হয়ে গেছে। এই যে দেখো নটা ছাপান্ন, এখনও খাওয়া দাওয়া হয়নি কিছু না। যাচ্ছি যাচ্ছি, নটা ছাপান্ন, এখনও খা মুড়ি খাওয়াবে।
ছাপান্ন। কি বাবা,
নটা ছাপান্ন কিছু এ হয়নি, অশান্তি লাগছে।
এখানে চুল বেঁধে দাও, চুল বেঁধে দাও, চুল বেঁধে দাও।
উফ ধর, এখন জাস্ট কারেন্ট এসছে। Oh my god, just now happy ever. Hey everyone, welcome back to my channel, welcome back to our new vlog, Bani Kapur channel তোমাদের সবাইকে স্বাগত। এখন মনটা ঠান্ডা হচ্ছে তাই ভিডিওটা করতে পারছি সুন্দর হাসি মুখে। এতদিন তেল হলুদ ছাড়া খেয়েছি, কালকে সাদ্য বাড়ি খেয়ে এসেছে, আজকে আমরা চিকেন খাচ্ছি। মনটা একটু গার্ডেন গার্ডেন হয়েছে গাইস। এতদিন তেল হলুদ ছাড়া খেয়ে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। চিনলাম, এখন আমরা ফাইনালি চিকেনটা খাবো, ঠিক আছে? আজকে প্রচণ্ড বেশি ওই রুমে ফ্যান চালিয়ে দিয়ে পারবি,
যাবো তো ওই ঘরে।
এইখানেই খাওয়াবে, ওই ঘরে খাওয়া হবে না। তাড়াতাড়ি তো মুড়িতে মুড়িতে মুড়ি মুড়িতে ওই ঘরে পালিয়ে যাবো। আর একটু দে তাড়াতাড়ি দে।
আজকে পুজো করবে?
আজকে কার পুজো হবে না না হ্যাঁ এখানে এক বাটি ওইখানে এক বাটি করে মেপে মেপে দিচ্ছে। দে দে। হ্যাঁ দে, তুই ছাগল আছিস, তাড়াতাড়ি দে। হুম, চিকেনটা নিয়ে নি, চিকেন দিয়ে একটা ছোট্ট চিকেন নিয়ে নি, একটা আলু নিয়ে নি। লোলো আয় না, তোকে দিয়ে দিই। কার টিফিন কৌটা না দিতে পাক রাখো। এই যে
পটকা করে দেবে তাই
দে আমাকে একটু, চল চল চলো নিয়ে নিয়েছি, এবার চলো ওই রুমে ওই রুমে চলো। ওই যে এখানে আমার টিফিন কৌটোতে মাংস নিয়ে নিয়েছে, এখানে আমি খাচ্ছি। ওর কাছে প্রচণ্ড গরম, এক তো দেরি হয়ে গেছে, তারপরে প্রচণ্ড গরম, তাড়াতাড়ি করে খেতে হচ্ছে। দেরি হয়েছে কারেন্টের জন্য। ফ্যান বন্ধ করে দিয়েছো তুমি?
দাদুকে বললাম না মনে হয়।
বন্ধ করে দিয়ে বন্ধ করে দিয়ে
আরে তো
বন্ধ করে দিয়ে দাদু বকবে এক্ষুনি।
এই কেটে পড়ছে।
ঠিক আছে, চিকেনটা কিন্তু সেই লেভেলের ঝাল হয়েছে। হুম হুম একটু লঙ্কা লঙ্কা হয়েছে, ঝালটা সেই লেভেলে হয়েছে। দেওয়া শেষ। এই যে লোলো স্কুলে যাচ্ছে, মাও যাচ্ছে। এবার মা কেন যাচ্ছে সেটা তোমাদের এক্ষুনি বলছি, দাঁড়াও। এখানে আমার ব্যাগ আছে, খাবারের ব্যাগ, মায়ের কাছে খাবার। তো অ্যাকচুয়ালি মা যাচ্ছে মেজদির বাড়িতে। মেজদি খুব অসুস্থ, কেন কি হয়েছে সেটা আমি তোমাদের বলবো, জানাবো।
বাট মা আজকে গিয়ে ওখানে কিন্তু থাকবে, দু চার দিন থাকবে মা ওখানে, মা বাড়ি আসবে না। আর তাই মা আমাদের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। মায়েরও শরীরটা খুব খারাপ, কালকে শ্রাদ্ধ বাড়ি খেয়ে এসে মায়ের পায়খানা ধরেছে, মা প্রচণ্ড পরিমাণে পটি করছে। তাই মায়ের শরীর খারাপ, জামাইবাবুকে বলেছিল এসে নিয়ে যেতে, জামাইবাবু আসবে না, তাই মা আমাদের সঙ্গে যাচ্ছে। স্লো সরে আয়, স্কুটি আসছে পেছন থেকে। তাই মা আমাদের সঙ্গে গেছে, লোলোকে স্কুলে ছাড়বো, মাকে তেমনি দিদির ঘরে টোটোতে তুলে দিব আর কি। আর লোলো স্কুলে আজকে দেরি হয়ে গেছে, আজকে খুবই দেরি হয়ে গেছে। দেখা যাক কি।
আমি ঘরে নেই,
আর দিদা বাড়িতে থাকছে না, দিদা দাদুর সঙ্গে খোঁচাবি না, মানে আমার বাবার সঙ্গে মায়ের এর বহু ঝগড়া হয়। তো এখন যাই হোক টোটো পেয়ে গেছি।
সে খবরটা গেলে দেখু তুই সে ঘরে যাই কি খেলবো, ও তাকে লাগিব।
তা না আজকে তো পড়তে বসিস তো সকাল থেকে, উঠে পড়তে বসে পড়বি।
তারপরে টিউশনি চার চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে যাবি কালকের মতন।
চলো টোটো পেয়ে গেছি, ওকে স্কুলে ছাড়বো, তারপরে নেমে কথা বলছি। নাম নাম নাম, যা আস্তে আস্তে করে যা, যা না টাটা।
সাবধানে যাবে। হ্যাঁ।
চলো বসে। সেন্ট্রাল যাবে? আরে কাজে এসেছি, ইমিডিয়েটলি যাচ্ছি এখন লোলোদের স্কুলে। লোলো নাকি খুব অসুস্থ, ইমিডিয়েট টোটো স্কুলে স্কুলে যাচ্ছি আমি টোটোতে করে এখন। কি অবস্থা, এই যে টোটোতে বসছি এখন, বাবাও আসছে, আমিও যাচ্ছি। কি আছে
পেটে ব্যথা করছে।
স্কুলে এসছি, তাহলে দাদুর সঙ্গে ক্যানেল পার যাবে স্কুলে থেকে নিয়ে। আমি দিদি যেভাবে ফোন করলে আমার কোনো প্রবলেম হয়েছে নাকি, বেশি কিছু না, গ্যাস হয়ে গেছে, তো পেটে ব্যথা করছে, হালকা প্রবলেম, ঠিকঠাক আছে, বাড়ি যা। তো যাই হোক, এখানে এদের ভাত নিয়ে এসেছি। আর আজকে মাংসের ঝোল হয়েছে, তোমাদের তখনই দেখালাম, সকালবেলা দেখিয়েছি মাংসের ঝোল হয়েছে। এখন এই মাংসের ঝোল দিয়েই খাবো মেনলি, ভাত খাই। তোমরা দেখো, এই এইটা হলো সলিড পিস, মানে লেগ পিস, যেটা আমার ফেভারেট। কালারটা দেখেছো, জিভে জল চলে আসছে না ভাই? কার আসছে না, আমার আসছে। হুম, কতদিন পর গাড়ি গাইস, হ্যাঁ অন্য অন্য লেভেলে শান্তি। হুম হুম, সব ভালো কাজের জায়গায় না শান্তিপূর্ণ তুমি খেতে পারবো না। আমি তো থাকছি সারাদিন, একটু আমি খেতে বসছি, কাস্টমার চলে এসছে, হাত ধুয়ে আবার কাস্টমার সাথে ডিল করে আবার খেতে বসলাম। বাড়ি চলে এসেছি, আর দোকানে আর সেভাবে সেইভাবে আর ভিডিও আমি করিনি। আমার সত্যি মন মেজাজে ভালো নেই। মা অ্যাকচুয়ালি বাড়িতে নিয়ে দেখো লোলো এসছে, লোলো এখন পড়তে বসছে, জানি না পড়তে বসছে না কী করতে বসছে, হয়তো পড়তে বসছে। আমি এসে ভিডিওটা স্টার্ট করলাম। মা আজকে বাড়িতে নেই, সত্যি মন মেজাজ একেবারে খুবই খারাপ। মা না থাকলে না ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। সে মা একবার যে গেছিলো তারকেশ্বর, তারপরে তোমরা দেখেছো, আজকেও মা নেই, ভালো লাগছে না, কেমন পুরো ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা। বাবা ওই রুমে টিভি দেখছে, আর আমি আর লোলো এখানে বসছি। খুব কেমন কেমন লাগছে, আমার ভালো লাগছে না। হ্যাঁ, তো এবার বলি মেজদির বাড়িতে গেছে কেন, কি ব্যাপার। অ্যাকচুয়ালি মেজদির শরীরটা খুবই খারাপ, এবার কী হয়েছে সেটা আমি তোমাদের বলবো, বাট আমি আগে মেজদিকে তোমাদের দেখাবো, তারপর না হলে বলবো। আর মেজদির এমন মেজদির এখন বেড রেস্ট নিতে বলেছে ডক্টর, তাই মেজদি বাড়িতে মা গেছে, যেখানে মেজদির এখন খুবই একটা হেল্প দরকার, কারণ দিদি এখন পুরোপুরি বেড রেস্ট। তাই মা বলছে ঠিক আছে আমি নাহলে কিছুদিন গিয়ে থাকবো। এবার আমি থাকলেও থাকতে পারতাম, আসলে আমি যাবো না কারণ আমার কাজ আছে। এবার আমি দশটা থেকে বেরিয়ে আসি, আটটার দিকে ঢুকবো, তো আমি দিদির হেল্পটা আর কি করতে পারলাম। তাই মা গিয়ে আছে দিদির বাড়িতে, আর আমি বাড়িতে আছি, আমি লোলো বাবা বাড়িতে আছি। আজকে কী বার? আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, মানে মা আজকে গেছে, কালকে বৃহস্পতিবার, কালকে দিনটা ঘরে থাকবো, শুক্রবার পালিয়ে যাবো দিদির বাড়ি। ভালো লাগছে। আমি লোলোকেও বলেছি তুই শুক্রবার তো টিউশন আছে, শনিবার ওর বন্ধ থাকে। আমি বলেছি তুই ম্যাডামকে জিজ্ঞাসা করবি যে ম্যাডাম শুক্রবারের টিউশনটা আপনি সকালে করিয়ে দিবেন, দিলে ও টিউশন করে না হলে ও বাড়ি বা বাড়ি মানে আমার মেজদির বাড়ি চলে যাবে আর কি। দেখা যাক কী হয়। বাড়িতে থাকতে সত্যি ভালো লাগছে না, মা নেই না, তাই বিরক্তি লাগছে, ভালো লাগছে না। মা না থাকলে ভালো লাগে না, কেমন কেমন লাগছে। মা বাবা একটা এমন জিনিস, তারা না থাকলে না ভালো লাগে না, তাদের ছেড়ে থাকতেই পারছি না মনে হয়, অশান্তিকর লাগছে। এখন ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে এখন গ্লাস লিখবো।
ভাত
হুম হুম হুম।
সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের বিছানাও কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট ঘুমাবো। আর মোটামুটিভাবে দরজা জানলা সব ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছি, খাওয়ার বাসন গুছিয়ে দিচ্ছি, কিন্তু মাজা হয়নি কারণ রাতের বেলায় আমি বাসন মাজতে যাবো না। তা বাবা হয়তো সকালে উঠে মেজে দিবে। আর কালকে বৃহস্পতিবার বলছিলাম যে শুক্রবার চলে যাবো, তারপর ভাবলাম না যাবো না, শনিবার করে যদি যাই যাবো, এরকম একটা ভাবছি, দেখা যাক কী হতে কী হয়। হয় না পাতলা তো লোলো এখন মশারি পাতলাচ্ছে, আর আমি বাইরে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। আর জাস্ট ভিডিওটা এখন জাস্ট এন্ড করবো, কারণ সত্যি কথা বলতে মানে আমার ভালো লাগছে না। আমি কতবার বললাম এই কথাটা, সত্যিই ভালো লাগছে না। মায়ের সঙ্গে তো মিনিমাম পাঁচ ছবার কথা হয়ে গেছে, মা যখন দিয়ে গেছে। তো কারা কারা এরকম আছে বলো তো, মা ছাড়া থাকতে পারো না। হয়তো এখন অনেকেই বলবে আমি ওভার অ্যাক্টিং করছি, বাচ্চাদের মতো রিয়াক্ট করছি, বাট না, স্টিল now যারা বাবা মার ভালোবাসাটা জানো না তারা অবশ্যই এই কথাটা আমাকে বলবে না। যারা বাবা মার ভালোবাসা ডিজার্ভ করো না বা জানো না তারা এই কথা বলবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো। কালকে আসছি নিউ ভিডিও নিয়ে। দেখতে ততক্ষণ কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। Tata, good night.